আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বারবি গাউন নিয়ে। যেহেতু এখন একটা ওয়েডিং সিজন মোটামুটি স্টার্ট হয়ে গিয়েছে, সামনে ওয়েডিং সিজন, সো বিয়েতে পার্টিতে পরার জন্য কিছু বারবি দেখাবো। প্লাস Engagement পারপাসে অনেকেই হচ্ছে বারবি গাউন খুঁজেন, তাদের জন্য এই গাউনগুলো কিন্তু পারফেক্ট হবে। সো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, একটু দেখেন ভাইয়া, এই যে চমৎকার একটা কালেকশন। এবং এটার ফ্লাপি কতটা সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেকগুলো লেয়ারে থাকছে এবং ফ্রন্ট সাইডে এখানে সুন্দর করে কাজ করা আছে, তাই না?
এটা মাঝখানে কাজ আছে এটা।
আর বডিতে পুরোটা একটু দেখাই ভাইয়া, এই যে বডিটা পুরোটাই হচ্ছে কাজ করা এবং ক্রিস্টাল হাতার উপর ক্রিস্টালের ডিজাইন করা আছে।
এই যে ক্রিস্টাল হাতা,
ব্যাক সাইডটা কিরকম আছে ভাই এটা?
ব্যাক সাইডে কাজ আছে এটা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ হবে। ওকে ওকে, সো এটা হচ্ছে ব্যাক সাইডটা ক্রিস ক্রস ডিজাইন করা আছে, ভিতরে ইনার can can সবকিছু পেয়ে যাবেন, আর এক্সট্রা হাতা ভিতরে দেওয়া আছে, তাই না?
ব্যাক একটা হাতা আছে। হ্যাঁ
এগুলোর লেন্থ তো মনে হয় অনেক বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা লেন্থ বেশি একটা। আর ফিনিশিংটা দেখেন, বিদেশি ফিনিশিং সেরকম সেরকম।
ওকে, ফিনিশিংটা দেখুন, এগুলো একটু ক্লোজ ভাবে দেখায়, এগুলো যে সব বাহিরের বিদেশি।
বাইরে এগুলো টেক লাগানো আছে সব বিদেশি এগুলো।
তো এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা আপনার 7500 রেঞ্জের, 500।
7500 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
চারটা কালার, কালার হবে চারটা, স্কাই কালার, হোয়াইট, তারপরে ওই যে লাইট পিঙ্ক কালার, লাইট, হ্যাঁ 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 লাইট পিঙ্ক কালার।
চারটা কালার, কি কি কালার হবে? এই যে এইটা মুভ পিঙ্ক কালার লাইটটা, ওকে, অনেক সুন্দর।
এটা চারটা কালার সেরকম 7500।
প্রাইস পড়বে 7500। ওকে, এটা খুবই চমৎকার, এটা একদম লাইট পিচি একটা কালার, ঠিক আছে, একদম লাইট পিচ কালার।
সুন্দর
ওয়াও, এটা খুবই চমৎকার ভিউয়ার্স।
সেরকম।
বডির কাজটা একটু ক্লোজ হবে দেখাই, দেখুন ক্রিস্টাল পার্ল সবকিছু কাজ করা এবং ফুল হাতা সেট করা, হাতায়ও কাজ হবে। এবং এগুলো কিন্তু মিনিমাম হচ্ছে 56 প্লাস লং হয়। ব্যাক সাইড কিরকম ভাই?
58 60। ব্যাক সাইডে কাজ আছে, এটা 58 প্লাস আছে।
58 মতো হয়, কাজ হবে। ভিতরে এগুলো প্রত্যেকটা ইনার can can setting করা এবং এই যে ক্রিস ক্রস ফিতাটা দেওয়া আছে এবং এটার ভিতরে এই যে এক্সট্রা এই পার্টটা থাকার জন্য কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন যে কোনো বডিতে আর কি।
ইনার can হ্যাঁ,
প্রাইস থাকছে এটা কত?
এটা 7800 টাকা রেঞ্জ।
7800। কালার কি কি হবে এটা?
এটা কালার চারটা, এটা মেরুন, ব্ল্যাক, হোয়াইট, এই কালারটা হবে, চারটা কালার, হোয়াইট, আর এটা সহ চারটা কালার এগুলো
আচ্ছা, মেরুন, ব্ল্যাক, হোয়াইট এইসব কালার হবে, চারটা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে এটা 7800।
7800 টাকা।
নেক্সট কালেকশন আমরা একটু চলে যাচ্ছি। নেক্সট মানে এখানে অনেক কালেকশন আছে, আপনাদেরকে এক এক করে দেখাই, প্রচুর কালেকশন।
অনেক ইম্পোর্ট করে আনি, হোলসেলে দিই, আমরা হোলসেলে করি।
আচ্ছা, আপনারা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসেন, ভাইয়ারা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসে এবং হোলসেল করে থাকে।
হ্যাঁ, আমরা ডাইরেক্ট নিজস্ব হোলসেল দোকান, এটা হোলসেল।
সো এখানে বারবির হিউজ কালেকশন পাবেন। আজকে যেখানে আছি নামটা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে ম্যাডাম শপ, ঠিক আছে, গাউসিয়া ম্যাডাম শপ।
ম্যাডাম গাউসিয়া
এখানে কিন্তু আপনারা বারবি গাউনের একটা হিউজ কালেকশন পাবেন, অনেক সুন্দর। ভিতরে এই যে দেখুন সেম টু সেম কাজটা কিন্তু করা আছে, এটার ভিতরে আবার সিকোয়েন্সের কাজ করা, মানে আলাদা একটা পার্টি আছে যেটা হচ্ছে পুরোটা কাজ করা সিকোয়েন্স এবং হচ্ছে আপনার রেশমি সুতার যে কাজ, আলাদা একটা কাপ মানে পার্টি আছে।
গ্লেজি কাজ,
আচ্ছা, এটার উপরে আবার কয়েকটা লেয়ার এবং এর বডিটা জাস্ট একবার দেখুন, এগুলো টোটালি বাহিরের, ঠিক আছে, টোটালি বাহিরের।
অল ওভার কাজ করা, সব বাইরে ইম্পোর্ট হবে।
কালারটা খুব সুন্দর একটা কালার, স্কাই কালার। Engagement পারপাসে বা হচ্ছে বিয়ের পারপাসে যারা নিতে চান, semi-bridal barbie গাউন হিসেবে এগুলো বেস্ট। এটার প্রাইস পড়বে 8500।
এটা 8500 টাকা।
কালার তো পাশে একটা দেখা যাচ্ছে,
না, এটা কালার না, এটা কালার আলাদা, এটা আছে।
আচ্ছা এটার কালার আলাদা।
হ্যাঁ, এটা কালার হোয়াইট আছে, এটার মধ্যে হোয়াইট হবে, তারপরে এই ধরনের লাইট কালার হবে এটার মধ্যে।
ওকে, লাইট কালার হবে।
হ্যাঁ এটা, হ্যাঁ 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 এই যে ফিনিশিংগুলো দেখেন, বিদেশি জামার ফিনিশিংগুলো সেরকম দেখেন,
আচ্ছা, প্রাইস তো সেম। ফিনিশিংগুলো দেখেন সেরকমই হবে। ওকে, সেম।
ফিনিশিংগুলো সেরকম।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
এটা হ্যাঁ, এটা এক্সট্রা হাতা আছে, ইনারও আছে, এক্সট্রা হাতা আছে।
ইনারও আছে, হাতাও আছে, প্রাইস তো সেম। আচ্ছা, আমরা নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর মোভ পিঙ্ক কালার, নুড শেডটা। ওয়াও, এইটা তো জাস্ট এক কথায় অসাধারণ।
অবস্থা ঘেরেটা
ঘেরটা কিন্তু প্রচুর হবে, ঠিক আছে, ঘের হবে প্রচুর।
সেরকম অনেক প্রচুর ঘের, এটা
আর এটা আবার একটু কলি কলি স্টাইলে কাজটা করা।
সেরকম।
ওয়াও, অনেক বেশি সুন্দর। এবং এটার গলাতেও খুব সুন্দর করে ক্রিস্টালের কাজ, অনেক বেশি সুন্দর।
গলার কাজটা গর্জিয়াস কাজ।
ভাই, এটার প্রাইস কত?
এটা ৮,৫০০ টাকা রেঞ্জ।
৮,৫০০। এটার সাথে কি আছে?
এই যে এক্সট্রা হাতা আছে, হাতা সহ হাতা কাজ করে।
এক্সট্রা হাতা। ও আচ্ছা, এটা কি ভিউয়ার্স, এই যে এটা কিন্তু এক্সট্রা হাতা যেটা দেওয়া আছে এবং ব্যাক সাইডে রিবনটা দেওয়া আছে।
এই যে এটা হাত, ঠিক আছে, এটা এক্সট্রা হাতা, এটা একটা।
তো এটার প্রাইস পড়ছে,
৮,৫০০ টাকা।
ওকে, প্রাইস পড়বে ৮,৫০০।
এই দেখেন ব্যাক সাইডে কাজ আছে,
কালারটা খুব সুন্দর, লাইট মুভ কালার। ভিতরে ইনার can can সবকিছু সেটিং আছে।
সব আছে, সব।
যেহেতু এগুলো বাইরের গাউন, কয়েকটা লেয়ারে মিনিমাম এগুলো ৬, ৭, ৮, ১০ এরকম লেয়ারের বারবি এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা নেক্সট কালেকশনে চলে যাই।
আমাদের চারটা কালার, এটা আমাদের স্কাই,
এটার মধ্যে চারটা কালার হবে। শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে কালারগুলো আপনারা দেখে নিতে পারবেন। কালারগুলো আমরা একটু বলে দিই। স্কাই কালার, আচ্ছা, ব্ল্যাক, হোয়াইট, ওকে,
ব্ল্যাক, হোয়াইট, হ্যাঁ স্কাই, হ্যাঁ ব্ল্যাক হোয়াইট, এটা চারটা কালার।
চারটা কালার।
অফ শোল্ডার,
ওয়াও, এটা খুবই সুন্দর অফ শোল্ডারের মধ্যে,
এটা অফ শোল্ডার, এটা ইনার আছে আলাদা, এক্সট্রা ইনার আছে। এটা
খুবই সুন্দর অফ শোল্ডার। এই যে দেখুন, খুব চমৎকার করে এটা কাজ করা। এই যে দেখুন, অফ শোল্ডারেও কাজ, পুরোটাই কাজ, রেড কালার।
পুরা কাজ করে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা ৬,৮০০ টাকা রেঞ্জ।
৬,৮০০।
তো আইসতে আইবি না তুই
কালার হবে,
হ্যাঁ, এটা কালার চারটা, এটা হোয়াইট আছে, পিচ কালার আছে, ঠিক
কেনাকাটা করতে আইবি না?
হোয়াইট আছে, পিচ কালার আছে,
আছে, মেরুন আছে, তারপরে একটা লাইট কালার আছে, মিষ্টি কালার, চারটা কালার, চারটা কালার এটার মধ্যে।
মিষ্টি কালার আছে, চারটা কালার। ওকে
কারখানা আমি
টমাটো এটা।
ভিউয়ার্স, এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা আছে হুররাম হাতা।
ধরি, তুই চলে
এটার আবার কোমরে এক্সট্রা একটা বেল্ট আছে, যেটা পুরোটাই হচ্ছে ক্রিস্টাল এবং পার্লের কাজ করা। স্লিভসটা খুবই স্টাইলিশ, বাটারফ্লাই স্লিভস আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড হচ্ছে একই রকম, তাই না? পার্লের কাজ করা।
হুম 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 হুম।
এটার প্রাইস পড়বে
এটা আপনার ৭,২০০ টাকা রেঞ্জ।
৭,২০০ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা ব্যাক সাইডে কাজ আছে।
ব্যাক সাইডে কাজ হবে এবং কোমরে বেল্টটাও কাজ করা, দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার হবে এটা, এটা কালার হবে দুইটা, এটা এই যে মিষ্টি কালার হবে আর এই কালারটা হবে, দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা ঠিক আছে, ওকে।
উপলক্ষে এগুলো সাদার মধ্যে আছে, এটা প্রচুর ঘের, এটা প্রচুর, ধরো যেটা ধরো প্রচুর ঘেরে জামা।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে সাদার মধ্যে, ঘের অনেক বেশি
হ্যাঁ, কিছুই
এবং পুরোটা কাজ করা।
ক্রিসমাসের জন্য এগুলো নতুন আসছে এগুলো।
এই যে খুব সুন্দর করে কাজ করা, হাতাটা ফুল হাতা। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার ৭,৫০০ টাকা রেঞ্জ।
৭,৫০০ টাকা। ও বেশ, সাদার মধ্যে এটা একটা আছে খুব গর্জিয়াস এবং লাক্সারি একটা বারবি, কিন্তু এটা হোয়াইটের মধ্যে।
সেরকম
এখন আর কি যেটা দেখাচ্ছি এটা অনেক গর্জিয়াস। এই যেটা প্রচুর ঘের এবং পুরোটা ঘেরে কাজ করা, জামার নিচেও কাজ করা, অল ওভার কাজ করা, জাস্ট দেখুন।
প্রচুর ঘের, ঘেরটা ভিতরে,
এবং হাতায় ক্রিস্টাল করা আছে, পুরো বডিটা কিন্তু কাজ করা, ঠিক আছে।
ঠিক আছে। এটা ইনার আছে, ইনার আছে, এক্সট্রা হাতা আছে।
ইনার can can সবকিছু সেটিং করা আছে, এক্সট্রা হাতা আছে,
এটা সামনে পিছনে সেম ঘেরে কাজটা থাকবে নিচে।
কাজটা থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 10,500 টাকা রেঞ্জে দেবো।
10,500 টাকা।
এটা ব্যাক সাইডটাও সুন্দর।
ওকে, ব্যাক সাইডেও কাজ হবে।
হ্যাঁ, একটা সাদা ইনার বাই কর না ইয়ে হয়েছে, যদি কেউ রিপেল চায় এই ব্যাক সাইডটা, এটা
এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ হবে,
ব্যাক সাইডে প্রচুর ঘের, এটা ব্যাক সাইডেও কাজ আছে।
কাজ আছে। ওকে,
এটার সাথে আপনার হাতা আছে, ঠিক আছে, চারটা কালার, এটার মধ্যে কালার চারটা দেওয়া যাবে।
চারটা কালার।
আর এই যদি কেউ যদি রিপবেল চায়, আমরা একটা রিপবেলও সেল করি, সাদা রিপবেল, হ্যাঁ সিঙ্গেল রিপবেল।
ওকে, আচ্ছা, সিঙ্গেল রিভেল। ওকে, তো এটার প্রাইস কিরকম?
এটা রিপবেলটা এক্সট্রা 1500 টাকা রেটে,
এক্সট্রা 1500 টাকা প্রাইস পড়বে। আচ্ছা,
আর যা জামা হলো 10,500 টাকা।
জামা হচ্ছে 10,500। ওকে ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরোটা সিকোয়েন্স ওয়ার্কের একটা বারবি, একদম ডিফারেন্ট টাইপের, মানে রেগুলার যে বারবি দেখি আমরা তার বাইরের একটু ডিজাইন, ঠিক আছে? ফুললি সিকোয়েন্স ওয়ার্ক এবং ডিজাইনটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে কত বেশি সুন্দর এবং শাইনিংটাও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অফ শোল্ডারের মধ্যে আছে এবং ক্রিস্টালের কাজ করা থাকবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম।
ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড ফ্রন্ট সাইড same.
এটার প্রাইস কিরকম পড়বে?
এটা কালার তিনটা হবে, এটা 8,500 টাকা পড়বে, 8,500, তিনটা কালার।
8,500। ওকে, কালার হবে তিনটা। ওকে, নেক্সট কালেকশন আমরা দেখাই। ভিউয়ার্স, এখন আরেকটা বারবি দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, বিশাল ঘের, মানে এগুলো হচ্ছে ব্রাইডাল পারপাসে যারা নিতে চান তারা নিতে পারবেন।
এই যে এই ক্রিসমাসের জন্য হোয়াইট কালার।
খুব চমৎকার, পুরোটাই ক্রিস্টালের কাজ করা। এরকম হিউজ কালেকশন এখানে আসলে আপনারা পাবেন, অনেক বেশি সুন্দর, পুরোটা ক্রিস্টাল কাজ করা, পুরোটা দেখুন অল ওভার কাজ করা এবং শাইনিংটা দেখতে পাচ্ছেন, হিউজ ঘের এবং ফ্লাপি। এটার প্রাইস পড়ছে 12টা লেয়ার, 12 লেয়ারের বারবি এটা।
এটা 12টা লেয়ার আছে, 12টা লেয়ারের। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটা হলো আপনার 12,500।
12,500। প্রাইস থাকবে 12,500 টাকা। ব্যাক সাইড একটু দেখাবো আমরা, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ করে।
ব্যাক সাইডটা কাজ আছে, এটা ব্যাক সাইড
এগুলো অনেক এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, অনেক এক্সক্লুসিভ কালেকশন এবং ডিফারেন্ট ডিজাইনের মধ্যে।
এই দেখেন
প্রাইস সেম 12,000, এক্সট্রা হাতা ভিতরে দেওয়া আছে।
12.5। এটা একটা হাতাও আছে, হ্যাঁ একটা হাতা আছে, হ্যাঁ এটা শুধু হোয়াইট হবে।
ওকে, হোয়াইট হবে শুধু। ওকে ওকে, 1500 টাকা প্রাইস।
রিবেল চাই রিবেল পাবে, এই রিবেল দেওয়া আছে, ঠিক আছে। হ্যাঁ 1500 টাকা রিবেল।
ওকে ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা স্কাই কালারের মধ্যে, এটার প্রাইস কত পড়ছে?
গেট লাগা। এটা আপনার 7,200 টাকা নেবে।
7,200 টাকা।
এটা কালার হবে দুইটা কালার এটা আমার, এই যে ওরা মাথা এটা।
ওকে, কালার হবে দুইটা, হুরাম হাতা, প্রাইস সেম 7,200,
হ্যাঁ 7,200। ব্যাক সাইডে আপনার ফিতা সিস্টেম,
ফিতা সিস্টেম করা আছে।
এই যে এগুলো ফিনিশিংগুলো এই যে দেখছেন, এগুলো সব বাইরের, এগুলো ফিনিশিংগুলো সেরকম।
ওকে ওকে, ঘের অনেক, তো এটার প্রাইস থাকছে 7,200 টাকা।
ঘেরে কাজ আছে 200 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ম্যাডাম শপ। তাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার 393/37 গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, মানে দোতলা, আর ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ইন্ডিয়ান মাল বলো, ইন্ডিয়ান ইন্ডিয়ান আছে না?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।